বর্তমানে ফেসবুক থেকে অনেকে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করছে, আর এই সময়ে এসে আপনি হয়তো জানেনই না যে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে হয়। তার মানে আপনি কতটা পিছিয়ে আছেন দেখেন, আপনি এখন পর্যন্ত জানেন না যে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে হয়। তো কোনো সমস্যা নেই, আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনার যদি জানা না থাকে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি জানতে পারবেন। এছাড়া আপনারা যারা ইনকাম করতে চান অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন ও বুঝতে পারবেন। তো ফেসবুক থেকে প্রথমত ইনকাম করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে একটা ফেসবুক পেজ খুলতে হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই পেজ কিভাবে খুলতে হয়, আমরা তো পেজ খুলতে পারি না। তো পেজ কিভাবে খুলতে হয়, তো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন, ঠিক আছে? মানে অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন, আসার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন। দেখেন এই যে আমি দেখাচ্ছি আপনাকে, আচ্ছা নিচের দিকে স্ক্রল করলে একটা অপশন পেয়ে যাবেন যেটা হচ্ছে পেজ। এই যে দেখেন ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আসলে সেটিংয়ে সেটিং নাই, যেখানে দেখেন এই যে থ্রি ডট, এখানে ক্লিক করলে এখান থেকে যে পেজ অপশন পেয়ে যাবেন, এখান থেকে পেজ অপশনে ক্লিক করে দেবেন। তো পেজ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টে তিনটা পেজ রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে তিন তিনটা পেজ কিন্তু আমি ক্রিয়েট করে রেখেছি। আপনারা চাইলে অসংখ্য পেজ ক্রিয়েট করতে পারেন। তো পেজ ক্রিয়েট করার জন্য এই যে এখানে দেখেন যে প্লাস ক্রিয়েট, এখানে ক্লিক করলে আপনি কিন্তু ইজিলি পেজ ক্রিয়েট করতে পারবেন। তো আমি যদি এই ভিডিওতে পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো আমি আগে থেকেই কিন্তু আমি একটা ভিডিও তৈরি করে রেখেছি যে ফেসবুকের পেজ কীভাবে ক্রিয়েট করতে হয়। তো আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান, আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই একটু সময় ব্যয় করে ভিডিওটা দেখে নেবেন। আমি খুব সুন্দর করে বুঝিয়েছি যে কীভাবে ফেসবুকের পেজ ক্রিয়েট করতে হয়। তো আপনারা ফেসবুকের পেজটা ক্রিয়েট করে নেবেন। করার পরে আমি এখান থেকে আমার যে পেজটা সেটা আমি সাইন ইন করে নিচ্ছি। তো এখান থেকে আমি এই যে সাইন ইন করে নিলাম। তো সাইন ইন করার পর একটা পেজ আর একটা প্রোফাইল। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই প্রোফাইল দিয়ে কি আমরা ইনকাম করতে পারবো? প্রোফাইল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু সেটা প্রফেশনাল হবে না। আপনাকে যদি প্রফেশনালভাবে ইনকাম করতে হয় তাহলে অবশ্যই পেজের মাধ্যমে করতে হবে। আপনি পেজে যে পরিমাণ রিচ পাবেন একটা প্রোফাইলে সেই পরিমাণ রিচ পাবেন না। তো দেখতে পাচ্ছেন যে আমার পেজটা আমি এখানে দেখেন যে সাইন ইন করে নিয়েছি। তো এখান থেকে যদি আমি আমার এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার এই পেজের মধ্যে মাত্র কয়েকটা ভিডিও দিয়েছি, খুব বেশি ভিডিও দিইনি। দেখতে পাচ্ছেন উনিশটা ফলোয়ার রয়েছে, সতেরোটা লাইক রয়েছে। তো এখান থেকে এই যে আমি যদি মোর সেকশনে যাই, এখান থেকে রিলসে যাই, দেখতে পাচ্ছেন এই যে এই ভিডিওগুলো আমি আপলোড করতাম, অর্থাৎ এই পেজের মধ্যে আমি ডুয়েট ভিডিও আপলোড করতাম। তো সময়ের অভাবে আমি ডুয়েট ভিডিও আপলোড করতে পারছি না, যার ফলে কিন্তু দেখেন আমার পেজটা কিন্তু এখন পর্যন্ত গ্রো হয়নি, কারণ আমি খুব বেশি ভিডিও দিতে পারিনি। তো আপনারা কী করবেন, পেজ যখন ক্রিয়েট করা হয়ে যাবে তখন আপনার যে কাজটি করতে হবে, এখান থেকে দেখেন এই উপরের দিকে একটা প্লাস আইকন পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই প্লাস আইকনে ক্লিক করে আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিও আপলোড করার জন্য প্লাস আইকন আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? পেজটা ক্রিয়েট করার পর তারপরে দেখেন এখান থেকে তিনটা চারটা অপশন পেয়ে যাবেন। দেখেন পোস্ট, স্টোরি, রিলস। তো এখান থেকে দেখেন রিলস অপশন রয়েছে। এছাড়া আপনারা এখান থেকে বাদেও আপনারা এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। এখান থেকে এদিকে স্ক্রল করে চলে আসবেন, এখান থেকে পোস্ট এই যে এরকম অপশন থাকবে। তো এখান থেকে দেখেন আপনারা একটা অপশন পেয়ে যাবেন যেটা হচ্ছে রিলস। তো এখান থেকে রিলস অপশন আমরা যদি ক্লিক করে দিই, তো রিলস অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার গ্যালারি ওপেন হয়ে গেল। গ্যালারি থেকে আমি যে কোনো ফটো, ভিডিও, যে কোনো কিছু আমি পোস্ট করতে পারবো। তো এখান থেকে আমি একটা জিনিস আপনাদের পোস্ট করে দেখাচ্ছি, এটা আমি পোস্ট করবো, ঠিক আছে? তো এটার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা একটা ফটো। তো আপনি চাইলে ফটো, ভিডিও, আপনি যে কোনো ভিডিওকে স্টোরি আকারে আপনি কিন্তু শেয়ার করতে পারেন। তো এখান থেকে দেখেন যে আমি কিন্তু এখান থেকে চাইলে অডিও সেট করতে পারবো, এখান থেকে টেক্সট দিতে পারবো, ইফেক্ট দিতে পারবো, স্টিকার দিতে পারবো, সেভ করতে পারবো, ঠিক আছে? তো আমার চ্যানেলে যে কিভাবে আপনারা ফেসবুকে রিলস ভিডিও আপলোড করবেন সেটা নিয়েও কিন্তু একটা ভিডিও দেওয়া রয়েছে, আরেকটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। তো ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, অর্থাৎ যে দুইটা ভিডিও বললাম, একটা যে পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় আর দুই নম্বর হচ্ছে ফেসবুক পেজের মধ্যে কিভাবে রিলস ভিডিও আপলোড করতে হয় সঠিক নিয়মে। তো আপনারা দুইটা ভিডিও যদি দেখেন তাহলে কিন্তু সব কিছু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ আপনাদের একটা পেজও আপনারা খুলতে পারলেন, কিভাবে পেজের মধ্যে ভিডিও দিতে হয় সেটা আপনারা জেনে ফেললেন। তো এখন কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত ফেসবুক থেকে কিভাবে আপনারা মনিটাইজেশন পাবেন। তো ফেসবুক থেকে মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে কিছু রুলস বা ফেসবুকের যে কমিউনিটি বা যে কমিউনিটির রুলস, ঠিক আছে, সেটা আপনাকে অবশ্যই মেনটেন করে চলতে হবে। কারণ ইউটিউব হোক ফেসবুক হোক, প্রত্যেকের কিন্তু নিজস্ব যে গাইডলাইন্স অর্থাৎ তাদের যে রুলস সেগুলো কিন্তু আপনাকে ফলো করে চলতে হবে। তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে আপনার মনিটাইজেশনটা করতে পারবেন। তো মনিটাইজেশন করতে হলে প্রথমত আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনাকে অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনাকে প্রতিনিয়ত ভিডিও দিতে হবে। আপনি যদি প্রতিনিয়ত ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু আপনার পেজ কখনোই গ্রো করবে না। দ্বিতীয়ত আপনাকে অবশ্যই নিজের কন্টেন্ট আপলোড করতে হবে। আপনারা অনেকে আছেন যারা বিভিন্ন সিনেমা, বিভিন্ন ভাইরাল মুভি, বিভিন্ন ভাইরাল ক্লিপ, যে কোনো নাটকের ক্লিপ, মুভির ক্লিপ, যে কোনো সিরিয়ালের ক্লিপ আপনারা কিন্তু কপি করে বা কাটছাট করে আপনার পেজের মধ্যে আপলোড করে দিচ্ছেন। সেই ভিডিওতে প্রচুর ভিউজ, ভিডিওটা ভাইরালও হয়ে গেছে, কিন্তু আপনাদের পেজটি মনিটাইজেশন নেই, যার ফলে এক কানা করে কিন্তু ইনকাম হচ্ছে না। আপনি যদি অন্যের ভিডিও কপি করেন আপনার কখনোই ফেসবুক থেকে ইনকাম হবে না। অবশ্যই আপনার নিজের কন্টেন্ট থাকতে হবে। আপনার নিজের কন্টেন্ট হোক, সেটাতে আপনার দু হাজার তিন হাজার ভিউজ আসুক, কিন্তু সেখান থেকে কিছু না হলেও আপনি কিছু ইনকাম করতে পারবেন। তো অবশ্যই কপি করা থেকে বিরত থাকবেন। তিন নাম্বার, অবশ্যই আপনাকে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। আপনি যদি একদিন পর পর ভিডিও দেন, আপনাকে অবশ্যই একদিন পর পর দিতে হবে। যদি দুই দিন পর পর দেন, দুই দিন পর পর, যদি এক সপ্তাহ পর পর, এক সপ্তাহ পর পর আপনাকে ভিডিও দিতে হবে।
আর যে রুলসগুলো আপনাকে মানতে হবে, তো এখান থেকে যদি আমি চলে যাই, এখান থেকে আমি ড্যাশবোর্ডে চলে যাব, ঠিক আছে। তো এখান থেকে কন্টেন্ট সেকশন, তো দেখেন যে মনিটাইজে মনিটাইজেশন, ঠিক আছে, এই যে মনিটাইজেশনে চলে গেলাম। তো এখান থেকে আমাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পেয়ে যান তাহলে যতগুলো দেখেন এখানে ফিউচার রয়েছে, যতগুলো ওয়ের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন সবগুলো আনলক হয়ে যাবে। এখানে দেখেন আমার সবগুলো কিন্তু লক করা, এই যে তালা মারা, ঠিক আছে। তো শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন এইটা, এটা যদি আপনি আনলক করতে পারেন আপনার সবগুলো কিন্তু আনলক হয়ে যাবে। তো এটা করতে হলে আপনাকে যে কাজটি করতে হয়, প্রতিনিয়ত ভিডিও দিতে হবে। আপনাকে অবশ্যই রিলস ভিডিও, লং ভিডিও আপনাকে অবশ্যই প্রতিনিয়ত দিতে হবে। আপনি যে ভিডিওগুলো রিলসের মাধ্যমে বা লং ভিডিওর মাধ্যমে দেবেন সেগুলো আপনাকে অবশ্যই স্টোরিতে শেয়ার করতে হবে। এছাড়া আপনার কিন্তু ফটো পোস্ট করতে হবে, আপনি চাইলে টেক্সট পোস্ট করতে পারেন। এগুলো যখন প্রতিনিয়ত আপনি করবেন তখন আপনার কিন্তু মনিটাইজেশনটা আপনি পেয়ে যাবেন। ফেসবুকে আগে একটা নিয়ম ছিল যে আপনাকে অবশ্যই একটা ক্রাইটেরিয়া, অর্থাৎ তাদের যে নিয়ম ছিল যে পাঁচ হাজার ফলোয়ার আর ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পারলে মনিটাইজেশন দিয়ে দিত, কিন্তু বর্তমানে মনিটাইজেশনে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। আপনি যদি প্রতিনিয়ত রুলস মেনে আপনি যদি কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা খুব সহজে পেয়ে যাবেন। এই ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে আপনাকে এত ফলোয়ার করতে হবে, এত ওয়াচ টাইম করতে হবে, এরকম কোনো নিয়ম কিন্তু বর্তমানে ফেসবুকে নেই। ভবিষ্যতে হয়তো আসতে পারে, এখন বর্তমানে নেই। তো আপনি যদি প্রতিনিয়ত আমি যেগুলো বললাম এগুলো মেনটেন করে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা পাবেন। অবশ্যই আপনার ইচ্ছে থাকতে হবে। আপনারা অনেকেই কী করেন যে আজকে একটা ভিডিও দিলেন, কালকে ভিডিও দিলেন না, আবার এক সপ্তাহ পরে কিন্তু একটা ভিডিও দিলেন। এইভাবে ভিডিও দিলে কখনোই আপনার পেজটিকে মনিটাইজেশন দিবে না। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এই যে আজকের এই ভিডিওটা, এই ভিডিওটা দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন যে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে হয়। আর আপনার যখন মনিটাইজেশনটা হয়ে যাবে তখনই কিন্তু আপনার ইনকামটা শুরু হয়ে যাবে। আপনি সেই ইনকামের টাকাটা আপনার ব্যাংকে আপনি কিন্তু ইজিলি নিতে পারবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত আপনারা হয়তো জানতেই পারলেন যে কিভাবে ইনকাম হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার যদি উপকার এসে থাকে, অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।